আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের একটা গুড নিউজ দিব। আপনারা যেটার জন্য অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছেন, সেই অপেক্ষার দিন কিন্তু এখন শেষ। এখন আপনাদের এমন একটা মানে নিউজ দিব যেটার জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছিলেন। তো বর্তমানে কিন্তু সার্বিয়ার কিন্তু ভিসা দেওয়া শুরু হচ্ছে। অনেকে কিন্তু ওয়ার্ক পারমিট এখন পাচ্ছে, আবার অনেকেই কিন্তু দেখা যায় বর্তমানে ভিসা যারা এতদিন ওয়েট করতেছিলেন ভিসার জন্য তারা কিন্তু এখন পাচ্ছেন এবং ওয়ার্ক পারমিটও পাচ্ছেন। তো আপনাদের জন্য এই মাসটা খুব গুরুত্বপূর্ণ, যারা আপনারা এই যে সার্বিয়ার ভিসার জন্য এবং ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করতেছিলেন। তো এই মাসে সবচেয়ে বেশি রেশিওটা ভালো থাকবে এই মাসে, কারণ এটা বছরের প্রথম সময়। আর এই মাসে দেখা যায় আগে যারা জমা দিয়েছিলেন, যাদের কাগজপত্র জমা ছিল কিন্তু তারা ভিসা পায়নি, এই মাসে কিন্তু তারা দেখা যায় যারা ভিসা পাওয়ার কথা তারা কিন্তু সবাই এই মাসে ভিসা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা সার্বিয়া নিয়ে। তো সার্বিয়া সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে সার্বিয়ার যে বর্তমানে কিন্তু কতটুকু সময় লাগতেছে যাওয়ার জন্য, আর আপনি কিন্তু কি এখন কাগজপত্র জমা দিবেন কিনা, কি কি কাজ থাকছে 2025 সালে, এখন আপনি জমা দিলে কি কাজ করতে পারবেন, কত সময় লাগবে যেতে, A to Z সব মিলিয়ে আজকের এই ভিডিওটা। তো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো বর্তমানে কিন্তু সার্বিয়াতে দেখা যায় অনেকগুলো প্যাকেজ মূল্য চলতেছে। তো এর মধ্যে কিন্তু আপনি দ্রুত সময় যেতে পারবেন সার্বিয়াতে। এই প্যাকেজটা কিন্তু বর্তমানে চলতেছে, কিন্তু আপনাকে দ্রুততম গ্যারান্টি দিয়ে দিবে, সেটা হচ্ছে 45 দিন বা আপনার হচ্ছে 2 মাসের মধ্যে তারা কিন্তু গ্যারান্টি দিয়ে দিবে। 2 মাসের মধ্যে আপনাকে তারা সার্বিয়াতে পাঠিয়ে দিতে পারবে। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ দেখা যায় মানুষ এটার জন্য পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। বর্তমানে কিন্তু সার্বিয়াতে যেই প্রসেস চলতেছে, আপনার এজেন্সিরা যেই প্রসেসের মাধ্যমে এখন নিচ্ছে, সেটা কিন্তু একটা মানে দেখা যায় একটা রিস্ক প্রসেস। তো আপনাকে কিন্তু আপনার বর্তমানে কিন্তু আপনি যদি এইভাবে যেতে চান 2 মাসের মধ্যে খুব দ্রুত, তাহলে কিন্তু আপনার এজেন্সির কাছে আপনার কিন্তু টাকা দিতে হবে। আর সেটা কিন্তু পরিমাণ 10 লাখ টাকা, মানে অল্প স্বল্প টাকা না, 10 লাখ টাকা। আপনি যদি এত টাকা দিয়ে যেতে চান তাহলে কিন্তু আপনার এজেন্সি আপনার জন্য এইভাবে কাজগুলি ফাইল জমা দিয়ে দিবে। তো আমি জানি না বর্তমানে কারা এসব নিয়ে কাজ করতে থাকে, কিন্তু অনেকেই অনেক মানে এজেন্সির মানুষদের দেখতেছি যে তারা এরকম প্যাকেজ মূল্য তারা দিয়ে এই প্যাকেজ এটা বিক্রি করতেছে।
নর্মালি কিন্তু বর্তমানে সার্বিয়ার যেই আপনার প্যাকেজ মূল্য সেটা কিন্তু বাড়িয়ে ফেলছে। আগে কিন্তু কম ছিল, আগে থেকে কিন্তু এখন প্যাকেজ মূল্য বাড়িয়ে ফেলছে। তো বিষয় হচ্ছে যে বর্তমানে কিন্তু সার্বিয়াতে কিন্তু ভিসা প্রসেসিংয়ের রেশিওটা এবং ভিসার যে প্রসেসিংয়ের মানুষজন যে কাজকর্ম করে তারা কিন্তু সার্বিয়াতে যাওয়ার জন্য প্রচুর পরিমাণ মানুষ ফাইল জমা দিচ্ছে, যার কারণে বর্তমানে সার্বিয়া যাওয়ার জন্য আরও একটু প্রেশার পড়ে গেছে। তো এখন জমা দিচ্ছে আর এই ডিসেম্বর বা এর আগে যারা জমা দিয়ে রাখছিল তারা কিন্তু এখন ভিসা পাচ্ছে। আগে যারা জমা দিয়ে রাখতেছিল তাদের কিন্তু এখন ভিসা পাচ্ছে। অনেকগুলো ক্যাটাগরিতে কিন্তু এখন তারা সার্বিয়াতে লোক নেবে। এই ক্যাটাগরির মধ্যে কিন্তু সবচেয়ে বেশি আপনার লোক নেবে হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, পোলট্রি মুরগি ফার্ম, তারপর হচ্ছে আপনার আরও অনেক রকম আপনার দেখা যায় কারখানা আছে, food processing, food delivery sector সহ অনেক রকম কাজ সার্বিয়াতে বর্তমানে নিবে। কিন্তু সার্বিয়া বেলগেটসের জন্য তারা যেই একটা মেলা খুলবে এটার জন্য কিন্তু প্রচুর পরিমাণ লোক এখন নিবে, আর এখন কিন্তু তারা দেখা যায় ভিসা দিবে। তো আপনি যদি যেতে চান তাহলে অবশ্যই এই সময়টাই ট্রাই করুন। আর সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে যেসব কাজগুলি করতে পারবেন সেটা হচ্ছে আপনার দেখা যায় deck operator, crane operator, electrician, plumber, rod binder, steel fixer সহ আপনার এই কনস্ট্রাকশন সেক্টরে যত কাজ রয়েছে সবগুলি আপনারা সার্বিয়াতে যেয়ে করতে পারবেন। তো সার্বিয়াতে যাওয়ার জন্য আপনার আরও কিছু এখানে দেখা যায় ডকুমেন্ট লাগবে, সেগুলি কিন্তু আপনার দিতে হবে। আপনি যদি একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সার্বিয়াতে গিয়ে ভালো টাকা বেতন পাবেন, মানে বেশি টাকা বেতন পাবেন। বেশি টাকা বেতন পাবেন বাংলাদেশের টাকায় 50 থেকে 60 হাজার টাকায় আপনার শুরু হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে আপনি যদি একজন দক্ষ হয়ে থাকেন, ওভারটাইম সব কিছু মিলে 70-80 হাজার টাকা মতন হইতে পারে। তো বর্তমানে কিন্তু এজেন্সিরা পারমিটের জন্য 2 থেকে 2.5 মাস বা 3 মাস সর্বোচ্চ নিয়ে তারা কাজ করতেছে এবং তারা যারা এইভাবে কাজ করতেছে অনেকেই কিন্তু ভিসা পাচ্ছে, অনেকেই কিন্তু পাচ্ছে না। তো আপনার শতভাগ এটা শিওর হবেন না যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি শতভাগ যেতে পারবেন, বা সে যদি আপনাকে গ্যারান্টি দেয় যে তারা আপনাকে 100% বেশি টাকার বিনিময়ে পাঠাইতে পারবে, বিষয়টা আর কি এরকম না। তারা কি করে মূলত সব জায়গায় টাকা পয়সা দিয়ে আপনাদের কাজটা দ্রুত করার চেষ্টা করে। তো বর্তমানে প্রসেসিং এর সময় কিন্তু 2 থেকে 3 মাসের মতো সময় লাগতেছে, এটা কিন্তু অনেক এজেন্সি বলতেছে না। আর আপনাদের বর্তমানে যাওয়ার জন্য যেসব ডকুমেন্ট লাগবে সেগুলো হচ্ছে আপনার পাসপোর্ট ছবি, পাসপোর্ট আপনার 3 কপি ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, অভিজ্ঞতা থাকলে সেটা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা, আপনার সিভি বা বায়োডাটা দিতে হবে। আর বয়স কিন্তু 18 থেকে 45 বছর পর্যন্ত আপনার বয়স হতে হবে, এর মধ্যে কিন্তু হলে আপনি যেতে পারবেন, আর কম বেশি হলে কিন্তু যেতে পারবেন না।
আপনার যারা দক্ষ শ্রমিক রয়েছেন, অন্যান্য দেশ থেকে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে আসছেন বা অন্যান্য দেশ থেকে এই যে ওয়্যার হাউস, তারপরে হচ্ছে আপনার ওয়্যার হাউস, তারপরে দেখা যায় আরও হোটেল রেস্টুরেন্টে কাজ করে আসছেন, যারা অভিজ্ঞ তাদের স্যালারিটা কিন্তু বেশি পাবেন। আর বর্তমানে আপনাদের একটা কথাই বলবো, আপনারা যারা অনেকেই 10 লাখ টাকা দিতে চাচ্ছেন এজেন্সির কাছে, মানে আমার মনে হয় যে 10 লাখ টাকা বেশি হয়ে যায়, কারণ 7,50,000 টাকা দিয়ে তারা কিন্তু লোক নিচ্ছিল 7,50,000 টাকা দিয়ে, এখন আবার তারা প্রাইসটা তাদের বাড়িয়ে ফেলছে। তো আপনারা চেষ্টা করবেন যে কম টাকার মধ্যে ভালো এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য। অনেকেই এখনও কিন্তু অনেক এজেন্সি আছে যারা কম টাকার মধ্যে কাজ করে। তো আপনাদের কিছু কিছু একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে যে আপনারা যারা অনেক ইউটিউব চ্যানেল দেখেন, এজেন্সির যে মালিকেরা তারা কিন্তু ভিডিও দিয়ে দিয়ে বলে যে তাদের কোম্পানি থেকে এই মাসে 20 জন যাবে, 30 জন যাবে বা এতগুলা ওয়ার্ক পারমিট পাইছে, এগুলি কিন্তু 100% রিয়েল না। তো আপনি যদি 50টা ভিডিও দেখেন বা শতকরা আপনার দেখা যায় 20% রিয়েল আর বাকিগুলি ফেক। আপনি আসলে খোঁজ খবর নিয়ে জেনে তারপরে কিন্তু আপনার ফাইল জমা দিবেন, কারণ বর্তমানে কিন্তু সবাই চিটিং করতেছে। আর সার্বিয়ার যে ফাইল প্রসেসিংয়ের বিষয়টা, বর্তমানে যদি আপনি ফাইল প্রসেসিংয়ের জন্য দেন তাহলে কিন্তু 3 থেকে 4 মাসের মতন লাগতে পারে নর্মালি। এখানে 7,50,000 টাকার আপনার একটা প্যাকেজ রয়েছে, এই প্যাকেজ আপনি দিতে পারেন এজেন্সিকে, যদি কোনো ভালো এজেন্সি পান। আর এর থেকে বেশি টাকা পয়সা দিয়ে যাওয়াটা আমার মনে হয় এখন বোকামি হইতে পারে, কারণ এর থেকে বেশি টাকা দিয়ে আপনি যাওয়াটা ঠিক হবে না। তো আপনি চেষ্টা করবেন অল্প টাকার মধ্যে, কম টাকার মধ্যে অল্প সময় কীভাবে যেতে পারবেন, তার জন্য ভালো কোনো এজেন্সি দেখুন, খুঁজে বের করতে হবে। আর যেসব এজেন্সিরা আগেই গ্যারান্টি দিয়ে দেয় যে 10 লাখ টাকা দিবেন, আপনাকে 3 মাস 2 মাসের মধ্যে পাঠিয়ে দিব, এগুলি থেকে দূরে থাকেন। কিন্তু তারা কিন্তু বলে টাকা নেওয়ার পরে কিন্তু ঘুরায় সরায় এই সে অনেক ঝামেলা করে, এদিক থেকে অবশ্যই দূরে থাকুন। আর চোখ কান খোলা রাখুন, যাদের কাছে টাকা জমা দিবেন টাকা পয়সা দেওয়ার আগে একটু ভেবেচিন্তে দিবেন। তো এই ছিল ভিডিও। সার্বিয়ার নতুন কোনো আপডেট আসলে সবার আগে জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।